এখন হোস্টেলে ডিম টিম খাই।
আরও একটা নতুন কেস দেখাচ্ছি বন্ধুরা, সেম কেস, নতুন আর একটা case. O eczema with itching aggravate at night, রাত্রেবেলায় বাড়ে এক মাস ধরে। ট্রিট বাই অয়েন্টমেন্ট, একটা দুটো লাগিয়েছো নাকি অয়েন্টমেন্ট? সারা শরীরে ভর্তি, পিঠে, বুকে, পেটে এবং সারা শরীরে ভর্তি। একটা পিকুলিয়ার সিমটম, ওর মিষ্টি খেলেই কাশি হয়। কি বললেন?
হুম, কাশি কাশি থাকতেই পারবে না তো, ঘুম
মিষ্টি খেলেই কাশি হয়, খেলেই কাশি, সঙ্গে সঙ্গে থাকতে পারবে না, ওষুধ খাওয়াতে হয় নাকি?
কোথায় কোথায় মানে ঘোরাচ্ছি, তারপরে ঠিক হয়।
তারপরে সো ওর মিষ্টি খেলেই কাশি হয়, এটা পিকুলিয়ার সিমটম। এবং ওর suppression of skin disease, measles and jaundice হয়েছিল, থার্স্টলেস, হট পেশেন্ট, হাতগুলো বললো জ্বালা করে একটু একটু, ছোটো বাচ্চা অতটা বুঝতে পারছি না কতটা ঠিক বলছে। আর বাইরে যে যেহেতু বাইরে থাকে, ওর মাও ঠিক করে বলতে পারছে না, ছোট থেকে বাইরে থাকে হোস্টেলে।
না, দিদা আছে।
ও দিদা, দিদাও ঠিক করে বলতে পারছে না। মাছ পছন্দ করে বলল, মিষ্টিটা খুব পছন্দ, কিন্তু খেলে কাশি হয়। আর ইন্টলারেন্স সুইটস, ইরিটেবল, রাগ আছে, আর সেরকম কিছু সিমটম নেই। সো যা সিমটম আছে এর মধ্যে আমাকে প্রেসক্রিপশন করতে হবে। First prescription Hahnemann's king of antipsoric zero by one এবং জিরো বাই টু। এবং কেমন থাকছে আমি ফলো আপে দেখাবো। তোমার একবার দেখাও দেখি, পিঠ টিটগুলো দেখিয়ে দাও, উঠাও জামা উঠাও। আমি দু একটা স্যাম্পেল দেখিয়ে রাখছি। এই যে এরকম কালো কালো দাগ এই যে হয়ে আছে পিঠে, জামা উঠাও আরও
উঠাও, সোজা হ।
সোজা হও। এই যে এই যে পিঠে অনেক দাগ, এগুলো তো মলম টলম লাগিয়েছে বলে এরকম হয়ে আছে এখন। সারা শরীরে ভর্তি, সামনের দিকেও আছে, এই দিকটায় বেশি আছে একটু দেখা যাচ্ছে। সামনের দিকটা ঘুরে দেখি, সামনের দিকে এখানে আছে এই যে ব্ল্যাক স্পট, এইসবগুলোতে আছে, এইখানে আছে, সারা শরীরেই আছে।
এই যে এই যে এইগুলোতে এগুলোই তো গোটা গোটা শরীর।
সো স্কিন ডিজিজ, এবং হোস্টেলে থাকে, হোস্টেলে থাকতে গেলে অনেকেরই থাকে, কারো জামা গায়ে দিলে, কারো জামা টামা গায়ে দেওয়া নাকি, কারো জামা গায়ে দিলে বিছানা চাদর থেকে হতে পারে, বিভিন্ন গামছা টামছা ইউজ করো কারো, এই তো অন্য কারো কেন ইউজ করবে, হতে পারে অন্য কারো ইউজ করেছে তারপর থেকে হতে পারে।
না। হুম।
একজিমার এমন একটা নিয়ম, চুলকে দিলে যেখানে রস লাগবে সেইখানে আবার হবে, বুঝেছ? সো এটা নতুন কেস দেখালাম বন্ধুরা স্কিন ডিজিজের ক্ষেত্রে, এবং স্কিন ডিজিজে হোমিওপ্যাথিতে অনেক সাফল্য এবং আমি সারিয়ে চলেছি। এর আগে একটা ভিডিও করলাম, দেখালাম যে পুরোপুরি সেরে গেছে, এবং এটা একটা নতুন কেস, এটাও দেখালাম এবং এর ফলো আপ আমি দেখাবো, কি প্রেসক্রিপশন করলো সেটা দেখালাম, এবং আমার কোনো পিকুলিয়ার সিমটম পেলে সেটা একবার দেখে নিতে পারি রিপোর্টটিতে কী বলছে। So sweet aggravation, so or sweet intolerance, food genitis, food, sweet aggravation, Argentum nitricum, Ignatia and also king of antipsoric. So my prescription is king of antipsoric one and two twice in a day, এবং আমি ফলো আপ দেখাবো। ওকে, ঠিক হয়ে যাবা।